আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ফজল করম যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসাবে প্রেরণ করেছে, দুনিয়াত পাঠিয়েছেন। শুধু তাই নয়, যে মহান রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে পয়গম্বর ইব্রাহিম, আদম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানাইছেন, যেই নবী সকল নবী থেকে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত সকল নবীর উম্মত থেকেও শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেন। এই জন্য আমরা যারা হজ, উমরা, রওজা শরীফ জিয়ারত করার ইচ্ছা, আমরা বেশি বেশি এই দোয়াটা পাঠ করব। আল্লাহুম্মা ওয়াফফিকনা জিয়ারাতাল হারামাইন। হে আল্লাহ, আমাদেরকে মক্কা, মদিনা, রওজা শরীফ জিয়ারতের তৌফিক দান করেন, আমিন।